Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ঈমানদার মুসলিম ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে বোনটাকে দেখতেছেন আমার সামনে, এই বোনটা দীর্ঘদিন যাবৎ আশিক জিন আক্রান্তে ভুগতেছে। তো এই জিনগুলা বিভিন্ন সময় বিভিন্নভাবে ওনাকে কষ্ট দিচ্ছে, কখনো কখনো শরীরে ভর করছে, কখনো দূর থেকে ওনাকে নিয়ন্ত্রণ করছে। আর ওনার সব সময়ের জন্য ঘুমের ঘরে শারীরিক মেলামেশা এবং শারীরিক কষ্ট দেয়, হ্যাঁ, শরীরে বিভিন্ন ধরনের যন্ত্রণা দেয় এবং ওনার বাচ্চা কনসিভ করতে দেয় না। দীর্ঘদিন যাওয়াত বিয়ে হয়েছে কয় বছর? এই 7 বছর বিয়ে হয়েছে, কিন্তু 7 বছর এখন সন্তান হয় নাই। তাই একবার কনসিভ করেছিল কয় মাস আগে?
৭ মাস আগে। ৭ মাস।
7 মাস আগে বাচ্চা কনসিভ করছিল, কিন্তু বাচ্চাটা 1 মাস পরে মেরে ফেলছে নাকি? কয় মাস পরে?
পেটে আসা ৪ মাস পরে নষ্ট হয়ে গেছে।
পেটে আসা 4 মাস পরে বাচ্চা নষ্ট হয়ে গেছে, অথচ বিয়ে হয়েছে 7 বছর। এই 7 বছরের মধ্যে একবার কনসিভ করেছিল 7 মাস আগে, এখন ওই বাচ্চাটা 4 মাস কনসিভ করা 4 মাস পরে নষ্ট করে ফেলছে, এখন আর বাচ্চা কনসিভ করতেছে না।
নষ্ট হয়ে গেছে।
তো এই সমস্যাগুলো যেই শয়তানে করে, ওই শয়তান আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওর সাথে কথা বলবো যে ও কয়জন আছে এবং কি কি ক্ষতি করছে। নাম কি তোমার?
জীবন জীবন
জীবন। তোমার জীবন নাম তোমার? এত সময় যে আমি তোমার ডাকলাম, তুমি আসলা না কেন?
জীবন কিসের জন্য থুয়েছি জানো? জীবন দিয়ে ওকে আমি ভালোবাসি।
তাই নাকি? কতদিন আগে তুমি ওকে ভালোবাসো? কতদিন আগে আসছো তুমি ওর সাথে?
ওনার আগে অনেক আগে, প্রায় 4 বছর ধরে আমি ওনার সাথে থাকি।
4 বছর আগে থেকে। কি ক্ষতি করছো ওনার?
বলবো
বলো কি ক্ষতি করছো?
ভয় লাগে।
ভয় না, নির্ভয় বলো, নির্ভয় বলো, কোনো ভয় নাই, নির্ভয় বলো। হ্যাঁ বলো, কি কি করছো ক্ষতি, কি ক্ষতি করছো?
রোগীর উপরে 1 নম্বরে জ্বালা পোড়া অস্থিরতা, ঘুমাইতে দিই না, খারাপ কাজ করি। তারপরে ওনাগো সংসার অনেক সময় স্বামী স্ত্রীর ভিতরে জাদু করি, একজনকে অসুস্থ, একজনের পর একজন অসুস্থ করে দিই।
জাদু করো,
হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে সবাই এরকম।
তারপরে অনেক সময় সবার উপরে এমন মাথা ব্যথা দিই আর এমন মেজাজ গরম করে ঝগড়াঝাটি বাজি আমি হাসি।
তাই
কিরকম
আপনার ওই যে মাথা ব্যথা করে, ঘুমে করার সমস্যা করে,
হ্যাঁ, মাথা ব্যথা করে। হ্যাঁ, ঘুমের ঘরে সমস্যা করে আর মাঝে মাঝে মানে পায়ের তলা প্রচুর জ্বলাপোড়া করে। পায়ের তলা প্রচুর জ্বলাপোড়া করে, হাত জ্বলে মাঝে মাঝে।
হাত জ্বলে।
হ্যাঁ, আর পায়ের তলা বেশি জ্বলে আমার।
আমার ফোনটা দিন।
হাত জ্বালা পোড়া করে, হাত এটা আমার না,
আবার মাঝে মাঝে বুকের এই বাম সাইডে মানে চিলিক মাইরা উঠে ব্যথা করে।
বাম সাইডে।
এটা মাঝে মাঝে, সব সময় না।
আচ্ছা, মাথা ব্যথা করে,
হ্যাঁ, মাথাটা আমার বেশি একেবারে আমার খুব কষ্ট হয় মাথাটা।
ঘুমে করে শারীরিক মেলামেশা করে, আর স্বামীর সাথে ঝগড়া লাগে, ঝগড়া লাগাই দেয়, মাথা গরম হয়ে যায়,
জি। হ্যাঁ। হুম। মানে ওনার কথাই আমার শুনতে ভাল লাগে না।
স্বামীর কথা শুনতে ভালো লাগে না,
না, রাগ উঠে প্রচুর।
ওনাকে দেখলে রাগ ওঠে, আবার দেখলে ওনাকে আপনার খারাপ লাগে।
হুম।
আচ্ছা, আর আপনাদের বাসায় সবাই অসুস্থ থাকে মাঝে মধ্যে?
আমাদের মানে ফ্যামিলিতে আমরা ৫-৬ জন মানুষ। আমার মা, বাবা, আমি, আমার স্বামী, আমার ছোট বোন, আমার ভাই আছে। মানে একের পর এক একজন অসুস্থ থাকে। আর আমার মার উপর তো মানে আমার মার কথাটা একটু জিজ্ঞাসা করেন ওনাকে।
আচ্ছা আচ্ছা,
না, আমার মার মাথা প্রচুর গরম। মা কিন্তু এখানে আসার কথা ছিল। কারণ মা হচ্ছে মেন মার থেকে আমার এই সমস্যাটা।
সমস্যা। ও আচ্ছা আচ্ছা।
সে মানে আগের দিন বললো আসবে, ওই রাত্রের পর থেকে সে আর বলে যে আসবে না। কোনোভাবে আসতে পারলাম না। সকালে উঠে বলে আসবে, এই জন্য আসতে দেরি হয়ে গেল। আসবে, মুখ ধুয়ে এসে বলে যাবো না।
এই জীবন,
মানে আমার মার উপরে সেদিন ওরকম করছিল, হাজির হয়েছিল, জিজ্ঞাসা করেন।
ও এই রোগীর উপরে তুমি কি শুধু এই রোগীকে ডিস্টার্ব করো, তার মাকে ডিস্টার্ব করো?
আমার মায়ের সাথে আছি আজ 15 বছর।
বললাম না।
মার সাথে কয় বছর?
15 বছর।
মাকে দিয়ে মেয়েকে ধরছো কেন?
ওনার মা এখন আর ভালো লাগে না,
বুড়ো হয়ে গেছে তাই না?
জানি না
হ্যাঁ, ওনার মাকে ডিস্টার্ব করছে 15 বছর, এখন শুরু করছে মেয়েকে ডিস্টার্ব করার।
পরশু দিন রাত্রে মার শরীর আসছিল নাকি জিজ্ঞাসা করে না।
তুই পরশু দিন রাত্রে বল করছিলি? কথা বল, কথা বল, বল করছিলি?
মিথ্যা কথা বলে করছিল।
জাদু করে নিয়ন্ত্রণ করছিলি? কি ক্ষতি করছে ওর মার?
কিচ্ছু করিনি।
রোগীর মা কি ক্ষতি করছে বেটা বল?
উনি আমার ডার্লিং।
কে রোগীর মা কি ক্ষতি করছো?
ওনার উপরে জাদু করে সব সময় মাথা ব্যথা দিয়ে রাখে,
হ্যাঁ, আমার মাথা গরম থাকে সবসময়।
আর
মাথায় ব্যথা থাকে সারাদিন, তাহলে পুরা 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 পুরা
মাথা ঘোরায়? ঘোরা মানে? ঘোরা মানে কি বেটা?
ঘুরা ঘুরা
ঘোরা কি কস? ঘোরা, মাথা ঘোরায়, মাথা ব্যথা করে আপনার মার?
হ্যাঁ, মাথা ব্যথা করে। পরশুদিন রাত্রে যাও নিয়ে আমি কোরআন শরীফ বুকের উপর ধরছিলাম, অনেক অত্যাচার করছে, মানে হাত পা এরকম এরকম করে, মানে কি অবস্থা।
আচ্ছা, তুই 15 বছর যাবত এই রোগীর মায়ের সাথে, কিন্তু এখন রোগীর প্রতি আর নজর দিলি কেন? কথা বল।
ভালো লাগে।
হ্যাঁ, আপনার ছোট বোন আছে,
হ্যাঁ, আমার বড় বোনটা আছে, অনেক কবিরাজে বলে ও নাকি প্রতিবন্ধী করে দিছে, একটু চিঙ্গা।
বড় বোন প্রতিবন্ধী, আপনার বড়, এখন হাত চলতে পারে না,
হ্যাঁ, জোনাকি নাম। হ্যাঁ, আমার বড়। না, একবার বিছনায় শোয়া, মানে
আমাকে চিনিস না, আমার নামে বেশি উল্টা পাল্টা কবি না।
তো কি করবি তুই?
এই আর বোন প্রতিবন্ধী কি করছে?
সব আমি করেছি।
মানে ওর দেখলে আপনি বুঝবেন না প্রতিবন্ধী, সব ঠিক, মানে একটা প্রতিবন্ধীর মাথা ছোট চোখ বড় এরকম থাকে, মানে একটা দেখলে বোঝা যায় যে প্রতিবন্ধী।
কেন তুই কেন করছো?
মানে ও যদি শারীরিক মানে স্বাভাবিকভাবে শুয়ে থাকে, আপনি ওকে দেখে বুঝতে পারবেন না যে ও একটা প্রতিবন্ধী, ন্যাচারাল আমার মতোই, হাঁটতে পারে না।
কিন্তু কিন্তু হাঁটতে পারে না,
মানে একটা মেয়ে মানুষের সাধারণত যা সব, কিন্তু মানে ওর কি যে করছে, মানে সব অঙ্গ ঠিক আছে, সব কি একটা মেয়ে মানুষের হ্যাঁ সব ঠিক, মানে একদম আমার মতো একটা মেয়ে মানুষ বড় হওয়ার পাশাপাশি তার যে ধরনের শরীরে স্বাভাবিক লক্ষণ আসে সব আসছে, সবই এরকম ই হয়, কিন্তু হাঁটতে পারে না, কথা বলতে পারে না, হাসতে পারে জোরে, মানে কানে শুনে সবই করে, কিন্তু সে উঠতে বসতে পারে না, কথা বলতে পারে না, ধরতে পারে না।
হাত পা আছে ঠিকই, হাঁটতে পারে না, কিন্তু হাঁটতে পারে না, কথা বলতে পারে। আচ্ছা, তাকে নিয়ে এসে, তাকে আপনার মাকে নিয়ে আসতে হবে। আপনি পরিপূর্ণ সুস্থ হতে হলে গোড়া থেকে শিকড় উপড়ে ফেলতে হবে, এই জন্য আপনার মাকে আপনার বোনকে নিয়ে আসতে হবে।
আমার
কি করবে আসলে?
হ্যাঁ,
কি করবে?
ও খুব বেয়াদব, আমার বোনটারে খুব কষ্ট দিছে জানেন, আমার বোন রে
দেখি কি করতে পারি। হুম,
কি করবে আমি শুনতে চাই।
আমার রাগে, আর আমার
চুপ। হ্যাঁ,
বোনের কাছে গেলে আমার রাগ উঠে, মানে আমি ধরে মারি, আমি কিন্তু মারতে চাই না। আমার একটা বড় বোন, আমার ছোট্ট থেকে খুব শখ আমার বোন থাকবে, কিন্তু বোন আছে, বোন ওরকম। পর আরেকটা বোন হয়েছে ছোট, 4.5 বছর বয়স ওর।
আচ্ছা,
মানে আমার বোনটারে না আমার মা খুব কষ্ট পায়, আর আমার মার মানে রাগ সব সময় থাকে। ওই যে বললো না আমার মার টার্গেট, মানে ও তো মেয়ে নিয়ে আমার মা, মানে এগুলা বললে মানে কোনো কবিরাজের চিকিৎসা নিলেও সমস্যা দেখা দেয়, যেমন আপনার, হ্যাঁ বেশি দেখা দেয়।
হ্যাঁ, বেশি দেখা দেয়।
আপনার এখানে আসবো বললে মানে ও আমার মানে ঘুমাইতে দেন, আমি 2 রাত ধরে ঘুমাইতে পারি না।
দেখেন, এই রোগীটার হাজবেন্ড আমার সাথে 2-3 দিন আগে যোগাযোগ করছে। আমার সাথে যোগাযোগ করার পর থেকেই এই নরপিশাচ এত ডিস্টার্ব করছে, ওরে 2 রাত ঘুমাতে পারে নাই,
না
15 বছর ধরে আছি কি এমনি?
2 রাত ঘুমাতে পারে নাই।
না,
আচ্ছা, আপনার বোন যে প্রতিবন্ধী যে বোনটা, ওই বোনটার কাছে গেলে আপনার রাগ ওঠে?
মানে রাগ উঠে, মানে মারি, মানে ও তো, মানে ও তো সব বুঝে, মানে ওর কষ্টটা দেখলে আপনার চোখে পানি এসে পড়বে,
আমি বলছি না যে কেউ কে অশান্তি দিয়ে রাখি,
আপনি মারেন কেন?
মানে রাগ উঠে, আমি জানি না,
কেন রাগ ওঠে আপনার এমনি? কেন এই প্রতিবন্ধী বোনটার কাছে গেলে রাগ ওঠে? রাগ ওঠে কে? তুই কেন তুই এ করস?
সব কেউ কথা কেউ শুনতে পারবে না, ভালো লাগে
হ্যাঁ এরকম, মানে খুব মারি, মানে মাইরা পরে খারাপ লাগে যে, মানে আমার বাপের সাথে তো আমার মার মনে করেন যে ঝগড়া সব সময় থাকে, মারধর চলে।
আপনাদের সংসার মধ্যে কারো কথা কারো ভালো লেগেই থাকে
ওই দেখেন আমার বাবা অনেক ভালো, মানে আমার মা হাজারটা বলেও সে চুপ করে থাকে, কারণ জান আমার মার রাগ বেশি, মানে রাগ উঠলে ঘর থেকে বাইরে হয়ে যাবো, ফার্স্ট আনতে যাব, মানে এত পরিমাণ রাগ যে একটা মহিলা মানুষের হয়, এটা মানে আমার মার এরকম না।
আপনার
আমার মা খুব ভালো মনের মানুষ, নিজে না খায় মানুষে খাওয়ায়, কিন্তু প্রচুর রাগ, প্রচুর রাগ, অল্পতে মানে কারো কথা তার সহ্য হয় না, রাইগা নিজের জীবন নিজে শেষ দিয়ে দিব,
কিন্তু রাগ, প্রচুর রাগ উঠে।
আমি নিজে এগুলা করাই।
আচ্ছা, আর হচ্ছে এই আপনার বাবার সাথে সম্পর্ক ভালো না, রাগারাগি ঝগড়া সংসারের ভিতরে।
এরকম করে। না, সম্পর্ক ভালো না।
আপনি
হ্যাঁ, মানে আমার মার অসুখ সবসময় থাকে, আমার মার অসুখ ছাড়ে না। মনে করেন কোনো বিয়া বাড়ির থেকে দাওয়াত মাওয়াত দিলে, মানে ভালো কোনো জিনিস আমার মার একদমই সহ্য হয় না, আমি তাও যাইতে পারি, মানে যদি দাওয়াত দেয় যে 2 দিন পরে দাওয়াত, 2 দিনের পরে আমার মনে করেন যে আমার মা অসুস্থ হয়ে যায়।
কি নালিশ নিয়ে আসে সেখানে
অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, অসুস্থ হয়ে যায়। মানে কোনো ভালো কিছু আমাদের ফ্যামিলিতে হয় না।
শুনছেন আপনারা আমাদের দিনী ভাই বোনেরা, দেখেন এই শয়তান কিন্তু শরীরে ভর করে না, ওনার মাকে দূর থেকে কেউ কষ্ট দেয়, ওনাকেও সমস্যা করে। এতদিন ওনার মাকে ডিস্টার্ব করছে, ওনার মার মাথা মগজ গরম করে রাখে, স্বামীকে একদম সহ্য করতে পারে না এবং ঝগড়া সবসময় লেগেই থাকে এবং অসুস্থ সবসময় লেগেই থাকে, অথচ কিন্তু সে ভালো মানুষ।
হুম।
হ্যাঁ, আর দেখেন এই 14 বছর ক্ষতি করছে তার মাকে, এখন আবার এই তার মেয়েকে ক্ষতি করা শুরু করছে।
হ্যাঁ।
আর এই কারণে ওনার বাচ্চা হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, সন্তান হচ্ছে না, এবং উনি ওনার হাজবেন্ডকে সহ্য করতে পারতেছে না।
বাচ্চা কাচ্চা উনি হবে না,
ওনার হাজবেন্ডকে দেখলে রাগ ওঠে, অথচ কিন্তু ভালো মানুষ। আপনার স্বামী ভালো মানুষ কিনা? রাগ
হ্যাঁ, উনি ৫ ওয়াক্ত নামাজ পড়ে। মানে আমিও এতই করি, আমি বুঝি পরে যে, কিন্তু ভালো লাগে না।
এটা ভুল হয়েছে, এটা আপনি বুঝেন। আপনি
ভুল হয়েছে কিন্তু বুঝি, কিন্তু এর সামনে নত স্বীকার হতে মন চায় না।
দেখেন এতটা স্বামীকে প্রশংসা করে, স্বামী একজন নামাজি মানুষ এবং আসলে দাঁড়িয়ে রাখছেন, হ্যাঁ। তারপরে আপনারা কি বলে যে এই যে উনি কিন্তু রাখারি আপনার সাথে কম করে, তাই না? তারপরে দেখেন উনি একদম স্বামীকে সহ্য করতে পারে না, এক। এবং তৃতীয় কথা হচ্ছে স্বামী যে ওনার কাছে যাবে মেলামেশার জন্য, সেটা উনি করতে রাজি না, ওনার এটা পছন্দ না। এটা কিসের কারণে? এই শয়তান ওনাকে স্বামীর থেকে আলাদা করে দিচ্ছে এবং স্বামীর সঙ্গে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে, ঝগড়া লাগিয়ে দিচ্ছে। এখন আমরা ওই জিনটাকে ধরে নিয়ে আসছি, আমরা এখন ওকে মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই বোনটাকে সুস্থ করে দেয় এবং ওনার মাকে সুস্থ করে দেয়, ওনার প্রতিবন্ধী যে বোনটা আছে তাকেও যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয় এবং ওনাকে যেন দ্রুত নেক্সট সন্তানের মা হওয়ার তৌফিক দান করে, আমিন।
মানে আমার হুজুর, আমার যে আগের বাচ্চাটা নষ্ট হয়েছে মানে উনি করছে নাকি, মানে
এই আগের বাচ্চাকে নষ্ট করছে
কিচ্ছু পাবো না।
বলবি না?
একটু অনেক শয়তান, অনেক কথা আছে ওর ভিতরে, একটু যাই না আগেই করে না।
এই এই আসেন ভাই, সামনে আসেন। ওরা কয়জন আছে?
Assalamu-Alaikum.
কয়জন আছে ওরা?
একটাকে ধরে নিয়ে আসছি, আমার শরীরে আর কেউ নেই।
আরো আছে কি? আর ওই একাই ডিস্টার্ব করে। আচ্ছা, এর আগে দেখা দিয়ে সামনে পাঠান।
সামনে যাও,
এর আগে বাচ্চাকে নষ্ট করছে,
বাচ্চার গলাতে
পেটে যে বাচ্চা ছিল কে নষ্ট করছে? কিভাবে নষ্ট করলা?
জাদু করেছি, মেলামেশা করেছি।
জাদু করেছো, পরে বাচ্চা নষ্ট হয়ে গেছে। দেখেন যখন বাচ্চা কনসিভ করছে, যখন মেলামেশা করছে এবং জাদু করছে, পরে বাচ্চা নষ্ট হয়ে গেছে। যে যখন যেদিন বাচ্চাটা নষ্ট হয়েছে আপনার, ওই দিনকে আপনার পেটে ব্যথা করছে খুব।
হ্যাঁ, সন্ধ্যা থেকে মানে ব্যথা কম হতো না, মানে রাতের একটা থেকে আমার এরকম পেটে ব্যথা, মানে আমি সহ্য করতে পারি না। পরে আজান দিছে তখন আর কি বাচ্চাটা আমার নষ্ট হয়ে গেছে।
দেখেন জাদু করছে, যার কারণে পেটে ব্যথা হয়েছে, পেটে ব্যথা হওয়াতে ব্লাডিং হয়েছে, বাচ্চারা নষ্ট হয়ে গেছে।
হুম।
দেখেন কত একটা কষ্ট মনের ভিতরে, 7 বছর বিয়ে হয়েছে, এখনো সন্তানের মুখ দেখতে পায় না। একটা সন্তান কনসিভ করছে, তাও আবার 4 মাসে মাথা মেরে ফেলছে। সুতরাং আমরা এখন ওকে মেরে ফেলবো। হ্যাঁ, আমরা এখন ওকে মেরে ফেলবো। আপনি একটু এখানে আগে বসেন, যদি রোগী অজ্ঞান হয়ে যায় তাকে ধরবেন।
আমার বড় বোনটাকে মানে ভালো করার মতো কোনো আল্লাহ তাআলা।
হ্যাঁ, আপনার বড় বোনটা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা দেখব যদি ও বা ওর কোনো আত্মীয় স্বজন যদি ওকে কষ্ট দিয়ে থাকে বা যদি কেউ থাকে অথবা জাদু করে থাকে, তাহলে ওই জিনগুলো মারলে ঠিক হয়ে যাবে।
আর ওই কি মিথ্যা কথা বলে আমার শাশুড়ির কাছে বলে ছোট থেকে, আমার শাশুড়ির বয়স তখন 40 আর উনি বলতেছে 15, তাহলে মিথ্যা কথা বলছে। আমি
আমার মা শরীরে একবার হাজির হয়েছিল, তখন বলছে আমি 7 বছর বয়স থেকে ওর সাথে।
ওরা হচ্ছে 100-র মধ্যে 99টা মিথ্যা কথা বলে, বুঝতে পারছেন?
ও প্রচুর মিথ্যা কথা বলে।
হ্যাঁ, ওরা এই যে দেখেন, এই দুই দিন কিন্তু আপনি আসবেন, আসতে পারতেছেন না, আপনারা ঘুমাতে দিচ্ছে না, তাই না? ঘুমে ডিস্টার্ব করতেছে। এখন এই যে আমরা এখন ধরে নিয়ে আসছি, এখন কিন্তু বাঁচার জন্য অনেক বাহানা করতেছি, মিথ্যা কথা বলতেছি। সুতরাং ওদের কথায় আমরা বিশ্বাসী না।
ও একা না, ওর সাথে মনে হয় ভাই আঠাই আরো আছে, ওকে মেরে ফেললেও তারা আমাকে ডিস্টার্ব করবে।
হ্যাঁ, আচ্ছা করুক, ওকে মেরে ফেলার পরে যদি অন্য কেউ আসে সেগুলো আমরা মেরে ফেলতে পারবো।
আমাকে মেরে ফেলবে।
ওকে যখন আমরা ধরে নিয়ে আসছি, ওকে যখন আমরা মারতে পারতেছি, মারবো, তো ওর ভাই ব্রাদার যা থাকুক, একজন না 100 থাকুক, আমি সবগুলোকে মেরে ফেলতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এদিকে ধরেন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঠিক আছে, আমি চলে যাই ওয়াদা দিয়ে, এই জীবন আর আসবো না।
কোথায় যাবি? কোথায় যাবি?
এরকম অনেক দিছে, অনেক।
হ্যাঁ, কথা দিছে? আরে আগে কথা দিছে?
হ্যাঁ, ও শয়তান খুব, ওর মতো শয়তান নাই মনে হয়।
কোথায় যাবি তুই?
জ্যোৎস্না নামে তুই বহুত আমার নামে বদনাম করেছিস।
কি করবি তুই জোসনাকে? তুই
উনি আজকে বাসায় যাও, কেমনে ঘুমায়, কেমনে স্বামী সংসার করে আমি দেখতাম।
কি করবি তুই? আচ্ছা দেখি, আচ্ছা আমরা দেখবো তুই কেমনে বাঁচস, তুই কেমনে বাঁচস আমরা দেখবো।
ভাই আমাকে অনেক চিনে না।
তোর জবানকে বন্ধ করে দেওয়া হলো, দেখ তোর কলেজা চাপ দেওয়া হলো। তোর সারা শরীরে জাহান্নামের আগুনের শাস্তি দেওয়া হবে। তোর সারা গায়ে এখন তীব্র আগুনে তাপ দেওয়া হলো, দেখ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। সমস্ত জিন থেকে তোকে আলাদা করা হলো। কোন জিন তোকে সাপোর্ট করতে পারবে না, তুই কোন জিনের সহযোগিতা নিতে পারবি না, তোকে কোনো জিন এখন দেখবে না। তোকে আমরা এখন পৃথিবীর জগৎ থেকে, জিন জগৎ থেকে তোকে এখন আমরা আলাদা করে দিলাম। দেখ বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ওয়াদা করে চলে যাবে।
তুই সমস্ত নেটওয়ার্কের থেকে বিচ্ছিন্ন। আয় আল্লাহ, সারা শরীরে তীব্র আগুনের তাপ দেওয়া হোক।
মুখ আটকায় দিছে।
জবানটা খুলে দাও। বিসমিল্লাহ। আল্লাহ। কিছু বলবি? বল। হয়েছে, শক্তি শেষ। এখন তো ফাইনাল খেলা আমি খেলি নাই, এখন ফাইনাল খেলা খেলবো।
চলে যাব
কোথায় যাবি?
ওনার উপরে।
কেন ক্ষতি করলি? কেন ক্ষতি করলি কেন?
ভালোবাসি,
ভালোবাসো? কি কি লাগে তোমার?
ভালোবাসা, ভালোবাসা লাগে।
কি লাগে তোমার? ভালোবাসা লাগে? ভালোবাসার কাছে ক্ষমা চাও, জ্যোৎস্নার কাছে ক্ষমা চাও।
আমি আমার বউর সাথে ক্ষমা চাবো কেন?
তোমার বউ লাগে তোমার? দেখছেন?
হ্যাঁ, আমি না স্বপ্নে ওটাও দেখতাম যে আমার একটা ছেলের সাথে বিয়ে হচ্ছে, মানে লাল বেনারসি, তারপর মানে হিন্দুদের যেভাবে বিয়ে হয় ওইভাবে আমার বিয়ে হয়েছে, মানে স্বপ্নে দেখছি সিঁদুর পরাই দিছে।
তাই দেখেন, এই রোগী স্বপ্ন দেখছে যে বিয়ে হয়েছে, সিঁদুর পরাইছে, লাল শাড়ি পরছে, এরকম হয়েছে।
হ্যাঁ, মানে একটা হিন্দুদের যেভাবে বিয়ে হয় সেভাবে হয়েছে।
হিন্দুদের যেভাবে বিয়ে হয় সে ঘুমের ওকে বিবাহ করেছে। কতটা ভালোবাসে দেখেন, ওই স্বপ্নের মাঝে রোগীকে বিয়ে করে বরণ করে নিছে।
আসো আসো, আমাকে ছেড়ে যাইও না।
জবানকে বন্ধ করে দেওয়া হলো। আল্লাহ পাকের হুকুমে তোমার জবানকে বন্ধ করে দেওয়া হলো। আল্লাহ পাকের হুকুমে আমি তোমাকে জবাই করে দেব। আল্লাহ তাআলা যেন তোমার মৃত্যু দিয়ে দেয়, রোগীকে আজীবন সুস্থ করে দেয়। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশিরিল মুমিনিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কি হয়েছে বল, কি হয়েছে? জবানকে খুলে দেওয়া হলো, বল কি কি বলবি বল।
ছেড়ে দাও, আমি চলে যাবো, মরবো না আমি, আর করবো না,
কেন কোথায় যাবি? ও রোগীর কষ্ট দিলি কেন? কষ্ট দিলি কেন বেটা?
না।
এরকম মাথা আরো দিছে না?
হ্যাঁ হ্যাঁ।
এরকম মাথা দিছে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যা। আরে বলতেছে এই বন্ধুরা, সমস্ত লাশটাকে টুকরা টুকরা করেন, লাশটাকে টুকরা টুকরা করে এরপরে লাশটা আগুনে জ্বালাই দেন।
আগুনে পুড়িয়ে ছাই করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমাজ ভাই বোনেরা, আমরা জিনটাকে জবাই করে মেরে ফেলছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে যে আমরা ধরে এনে মেরে ফেলতে পারছি। এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বোনটাকে সুস্থ করে দেয় এবং ওনার পুরা ফ্যামিলিকে সুস্থ করে দেয়। দোয়া চান বলেন আমার জন্য সবাই।
Assalamu-Alaikum, আমার নাম জ্যোৎস্না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘদিন ধরে ভুগতেছি, মানে এই জিনের অত্যাচার আমার আর সহ্য হইতেছে না। এরকম অত্যাচারের ভিতরে যেন আর কোনো মা বোন না পড়ে।
না পড়ে।
আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করুক, রহমত নাজিল করুক সবার উপরে।
আমিন, আমিন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি আল্লাহর ইবাদত করতে পারি সুস্থভাবে, আর দ্রুত যেন আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দেয়,
আমি এবং দ্রুত যেন আল্লাহ তাআলা আমাকে সন্তান দেয়, একটা না একাধিক, তাই না? একটা না একাধিক নেককার সন্তান আল্লাহ আমাকে দান করে ইনশাআল্লাহ।
দান করে।
আমিন সুম্মা আমিন। বোনটা কতটা কষ্ট নিয়ে কথাটা বলছি, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার মনে নেক আশা পুরো করে। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।